Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no nugwi tongo ang Binkita koktwma sukrubui. 900 koti rang swbai Rajakhorni hasalo RK Nogoro swnamjaknai sakamnok. O sakamnok swnamnani jaga agino sukhlaijakmani. O salo agi sakamni suchi onujai sija sakamnokni foundation stone khlaikha haste montri okra Doctor Manik Saha. Hasteni sakam porikathamo teibo kwrak khlainani naharmungo swrangsalo RK Nagar amchai sija sakamnokni bitti sposto sthapon khlaikha hasteni montri okra Doctor Manik Saha. প্রায় 900 কোটি rang swbai super speciality sakamnok swnamjaknai. Pando phaimanjakphaikha hasteni montri okra Doctor Manik Saha, MLA Ratan Chakraborty, sakamtei nukung hamkrai naikhungni secretary Kiran Gitte ni logi tei sija sakamnokni MD ni logi tei kubunrok. Montri okra Doctor Manik Saha bini kogo saka o sakamnok swnamjakhe hasteni lukurokni treatment ni bagwi tei phataro thangna nangglak. O kokrokno nawi montri okra teibo kok sukrubui kok tisa romkha.
Speciality আমরা করছি, আমাদের এখানে 9টা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করেছি, আপনারা দেখেছেন। প্রায় 250 কোটি টাকা খরচা করে আমরা একটা নতুন একটা হসপিটাল বলা যায় জিবিতে করেছি। কিন্তু তারপরেও যখন মানুষ আসে যে এই সার্জারির জন্য সুপার স্পেশালিস্টই বলেছেন এখানে তো এটা সম্ভব হবে না, বাইরে যেতে হবে, আমি বললাম তাহলে সুপার স্পেশালিস্ট থেকে আমার লাভটা কি? ফোন করুন ওনাকে, জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে বলি যে তাহলে সুপার স্পেশালিটির উপর আর কি আছে, আর কোনো আমি তো জানি না আর কি লাগবে। তো সবসময় একটা মানে অদ্ভুত লাগে যে আমাদের ত্রিপুরার মানুষ কথায় কথায় কেন বাইরে যায়। তো যখন এই প্রপোজালটা আমাদের কাছে আসলো যে সুপার স্পেশালিটি এখানে শুরু হবে, প্রথমেই আমরা দেখলাম তাদের কতটুকু দক্ষতা আছে। ওনারা প্রমাণ দিলেন ত্রিপুরাতে। আমাদের এখানে যেটা বলা হয়েছে যে মণিপুর থেকে বহু লোক প্রথম নর্থ ইস্টার্ন জোনের, আসাম বাদ দিলে নর্থ ইস্টার্ন জোনের প্রথম মেডিকেল কলেজ হয়। তো সেখান থেকে আগে ভাগে ওদের অনেক ফ্যাকাল্টি বেরোচ্ছে। আমাদের এখানে যখন প্রাইভেটে মেডিকেল কলেজ হচ্ছিল বা প্রথম শুরু হয়েছিল এজিএমসি, সেখানে কিন্তু ফ্যাকাল্টি যেহেতু আমাদের ছিল না, প্রথমে এন্ট্রি পয়েন্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সিনিয়র রেসিডেন্ট ঠিক আছে, কিন্তু উপরের দিকের কোনো ফ্যাকাল্টি ছিল না। তো মণিপুর থেকে কিন্তু বিরাট আমাদের অনেক ফ্যাকাল্টি এসে আমাদেরকে এখন আমাদের নিজেদের হয়ে গেছে। তো ওনারা এখানে এসে যে কিডনি ট্রান্সপ্লান্ট একের পর এক করলো, আমাদের যারা ওখানকার ছাত্র ছিলেন এবং যারা আমাদের ডাক্তারবাবুর যারা বন্ধু আছেন, অনেকে বলছেন, তারা যখন দেখলো এখানে এত সুন্দরভাবে কাজ করছেন কিডনি ট্রান্সপ্লান্ট, তখন কিন্তু একটা বিশ্বাস জাগলো যে না, বিশ্বাসের উপর অনেক কিছু ডিপেন্ড করে, কাকে এখানে আনবো, কাকে আনবো না। তো তার উপরে এর জন্যই তড়িঘড়ি করে আমরা বললাম যে না, ওনারা যখন এইরকম একটা ভালো একটা মানে চিন্তা ভাবনা করছেন, একটা প্রজেক্ট নিয়ে আসছেন প্রায় 900 করোড়, এবং ধাপে ধাপে এখানে দেখালো, আমরা এখানে সবাই দেখেছি যে কিভাবে ওনারা ডেভেলপ করবে। সময় নেবে, কিন্তু আস্তে আস্তে শুরু করবে। এবং আমরা চাই as early as possible যেন কাজটা শুরু হয়। কথা দিয়েছেন খুব তাড়াতাড়ি শীঘ্র, এখন টিউবুলার স্ট্রাকচারের মধ্যে খুব তাড়াতাড়ি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা যায়, ওনারা বলেন সেটাই করবেন।
Bureau Report, Asian Times. Bonde Mataram ganni phil sara baji pungmo sal naharmungo bwskangni 7 November o juda juda tangbwtang yago nakha Tripura Pradesh BJP. Srangsalo BJP ni tangnogo kokthum kherung panda khlai o kok sakha Tripura Pradesh BJP ni kosong tangphangjwk Papia Dotto. Tripura Pradesh BJP bwskangni 7 November Bonde Mataram rwchapmungni phil sara baji bisi pungmo sal palainani bagwi juda juda tangbwtang yago nakha. Srangsalo BJP tangnogo khlaimani kaisa kokthum kherung pandao o tangbwtangni kokno nawi saklaimung rwkha Tripura Pradesh BJP kosong tangphangjwk Papia Dotto. O salo doliyo storni rwchapmungni srisitini nangkukmao tei jatiyo chetonani sakao alukpat khlai kwbangma pandani ayojon khlaikha. Pradesh BJP ni tangphangjwk Papia Dotto o kokthum kherung pandao sukrui kok tisaramkha.
এটা অপরিসীম বলা যায়। আমরা প্রত্যেকেই জানি যে বন্দে মাতরম, যে বন্দে মাতরম কেবলমাত্র একটি গান নয়, এটি আমাদের একটি জাতীয় প্রতীক তথা আমাদের দেশাত্মবোধের মূল মন্ত্র বলা যায়। ইংরেজ শাসনের চরম অত্যাচারের বিরুদ্ধে পরাধীন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যখন হাহাকার নেমে আসে, যখন দুর্ভিক্ষ নেমে আসে, তখন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এই ইংরেজের চরম অত্যাচারের বিরুদ্ধে বিক্ষিপ্তভাবে বিদ্রোহ শুরু হয়েছিল।
ঠিক তখন সমগ্র ভারতবর্ষকে এক ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেক মানুষকে এক সূত্রে আবদ্ধ করার জন্য এবং এক মন্ত্রে দীক্ষিত করার জন্য দেশের সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক মহামন্ত্র দিয়েছিলেন এবং সেটি ছিল বন্দে মাতরম। 1875 সালের 7ই নভেম্বর নৈহাটির কাঁঠালপাড়ার বাড়িতে বসে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট এই মহামন্ত্র উনি রচনা করেন বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে। এবং পরবর্তী সময় 1882 খ্রিস্টাব্দে।
Bureau Report, Asian Times. Srangsalo bisicha student project program khlaika haste bigan tei projukti proshad Rajakhori Pragya Bhavan khlaika o panda. O panda phaimanjakphaikha Montri Animesh Debbarma, naikhungni Secretary Chaitanya Murthy, Director Mohendra Singh ni logi tei kubun rok.
Rwngnok beremo swrwngnai swrwngnaijwkrokni science ni logi thansa khlainani naharmungo juda juda prokolpo yago nakha. Omoni kubun wngkha student project program. O bisio o panda bisi charo yakung rwkha. Srangsalo Rajakhor Aguli Pragya Bhavan o bisi char student project khlaijakha. O pandao phaimanjak phaikha Montri Animesh Debbarma. Bono karwi phaimanjak phaikha Bigyan Prodopti tei Poribesh Naikhungni Secretary Chaitanya Murthy, Naikhungni Director Mohendra Singh ni logi tei kubunrok. Pandano songchai rwkha Montri Animesh Debbarma.
প্রোগ্রামটা হচ্ছে মূলত আমরা আমাদের যে science and technology department, বিজ্ঞানকে আমাদের ছাত্রছাত্রীদের মাঝে নিয়ে যাওয়ার যে উদ্যোগ, we are always trying যে শিক্ষার্থীরা যেন ছাত্র অবস্থা থেকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকে, তারা যেন ছোটোখাটো টেকনোলজি আবিষ্কার করতে পারে, তার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তর ফিনান্সিয়ালি আমরা অ্যাসিস্ট্যান্স দিই। এবং তারা যে কাজটাই করেছে গত এক বছর ধরে, আজকে সেটাই এখানে তুলে ধরবে যে what exactly innovative work ছাত্রছাত্রীরা করেছে। এটা প্রতি বছরই আমরা করে থাকি। এবং best of the models, কারা সবচাইতে ভালো কাজ করেছে, তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা হয়। So this is a kind of initiative where Science will come up from the students.
O salo Montri Animesh Debbarma sakha, national level o science exhibition o part nanani bagwi omo hai tomungni panda khlaijakha. O pandao swrwngnai swrwngnaijwk rokni bisingo tongthoklaima nukjakha. Bureau Report, Asian Times.
Delhi ni simi srangsalo haste phaikha Mothani Supremo Pradyot Kishore Debbarma tei Agartala ni airport o phai Mothani Supremo Pradyot Kishore Debbarma saka paithak thwi tongsak jora tei lukurokni bagwi fight khlai thanai tei bo kokrokno nawi kokthumnairokni bwskango supui kok tisa romkha.
That we are united. And if we are united, then we are stronger. Because we have been saying the same thing. हम लोग एक ही चीज अलग अलग प्लेटफॉर्म में बोल रहे हैं, as Tiprasas, as Mizos, as Nagas, but हम लोग ने कभी भी as indigenous people हमने अपना आवाज दिल्ली में एक संग नहीं रखा है। आज तिपरासा अकेला नहीं है, आज तिपरासा के साथ नागा खड़ा है, गारोस खड़ा है, अरुणाचलीज खड़ा है, मणिपुरीज खड़ा है। हम लोग अब अकेले नहीं खड़े हैं, असमीज हमारे साथ खड़ा है, दिमासास, बोडोज हमारे संग खड़े हैं, क्योंकि अब नॉर्थ ईस्ट का थानसा हो रहा है। I will talk to the Chief Minister, I will talk to the officials. They have told me that they want to do it. We will see how soon they do it.
Before leaving Delhi, you had a meeting with
Yes, I had the meeting with him. He said that he wants to do it, and we will have a meeting and we will see what can be done. Again, most important thing is the people. You are putting, media is putting too much of focus. Party का क्या होगा? अरे, पार्टी कभी भी लोगों से बड़ा नहीं होता है। और अगर लोगों का समस्या को हल करना है तो पार्टी को आप डस्टबिन में डालिए, लोगों का इंटरेस्ट को आप ऊपर रखिए। त्रिपुरा, हिंदुस्तान, नॉर्थ ईस्ट का डेवलपमेंट होगा।
Sir, you had discussion.
Kwraksalni horo Choilam Puranbari Forest Office nangjak amchaio tongnai Nirdon De bihikni logi kok banglai belai khe butok khalkha bini bihikno. Sak dukhu manai bihik tabuk sakamnogo sak naijagwi tongo. Kwraksalni hor kutugo Choilam Puranbari Forest Office nangjak amchaio tongnai Nirdon De bini bihikni bokhorogo elopathari latha bai choprakha. Bwsaini latha bai bihikni bokhorogo bukung khunju phatwi rwkha tei bihik chirikhokmani khorang khwnawi parao tongnai lukurok doti khalai patimung thaio phaikeno patimungni thaini simi kharwi thangkha gwdaljak bwsai. Tongnairok koktwma rohorkha Bishalgarh Fire Service naikhungno. Fire Service naikhungni sebuk koktwma manwi patimung thaio thangwi thwi nangjak tongmungo nokni simi lamao kwlai tongmani bwrwino oroni simi Bishalgarh Mohkuma sakamnogo tubui phaikha. Sakamnokni barjao tongnai sak nairok o bwrwini treatment khlaimani ulo bono GBP sakamnogo refer khlai rwmani, phiya o bwrwino GB sakamnogo tubui phainani bagwi kebo kwrwini bagwi bini treatment Bishalgarh Mohkuma sakamnokni o wngwi tongo. O tei kaisa phasing gwdaljak bwsaino romnani bagwi Bishalgarh Mohila thanani police rutugwi tongo.
ফায়ার স্টেশনে একটা কল আসে, চড়িলাম পুরান বাড়ি একজন মহিলা পড়ে গেছে। তো আমরা গেলাম, মহিলাকে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে এসেছি।
নাম কি মহিলা?
রুমা রায় দে, 28 ইয়ার্স।
এটি কি মারধরের ঘটনা নাকি কোনো কিছু?
হ্যাঁ, ফ্যামিলি, ফ্যামিলি।
ফ্যামিলিগত মারধর করছে নাকি? আপনারা কোন জায়গাতে, বাড়িতে আনছেন না রাস্তাতে?
না, আমরা আরেকজন মানে রাস্তা লাগতেছে।
পুরান বাড়ি, চড়িলাম।
হ্যাঁ, চড়িলাম।
Bureau Report, Asian Times. Tini koktwma aswk jora, naitongdi Asian Times, khulumkha.